ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দোসরদের আস্ফালন এখনও কমেনি। নানাবিধ ষড়যন্ত্র করে যাচ্ছে তারা। চট করে দেশে ঢুকে পড়ার কথা বলছেন শেখ হাসিনা। দেশে এলে তাকে কেরানীগঞ্জ কিংবা কাশিমপুর কারাগারে পাঠিয়ে দেয়া হবে। রাতে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ছাত্র অধিকার পরিষদের দ্বিতীয় কাউন্সিল ও প্রতিনিধি সভায় এসব কথা বলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি আরও বলেন, জাতির কাছে ক্ষমা না চাইলে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাদের রাজনীতিতে পুনর্বাসন করতে দেয়া হবে না। ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার দোসররা গত দেড় দশকে সীমাহীন লুটপাট করেছে, দেশের টাকা পাচার করেছে। এসব দুর্বৃত্তদের কোনো ক্ষমা নেই, তাদের বিচারের মুখোমুখি করতেই হবে।
পৃথিবীর ইতিহাসে জঘন্য স্বৈরাচার শেখ হাসিনার যে আস্ফালন এখনো দেশের বাইরে থেকে যে ষড়যন্ত্র, চট করে দেশে ঢুকে পড়বে, চট করে একটা অপকর্ম করবে, দেশকে অস্থিরতা করবে। আমরাও বলতে চাই, আসেন আপনি দেশে, চট করে ধরে আপনি দেশে আসেন, চট করে আপনাকে ধরে কেরানীগঞ্জ কিংবা কাশিমপুরে থাকার ব্যবস্থা করে দেওয়া হবে।